বন্ধুরা, STOCK MARKET-এ বেশ কিছু নতুন নিয়ম কিন্তু চেঞ্জ হয়েছে। যখনই কোনো স্টক কিনবে তার আগে কিন্তু এই নিয়মগুলো দেখে নেবে, এই নিয়মগুলো না দেখে কিন্তু স্টকগুলো কিনবে না। তো প্রথম যে রুলস এন্ড রেগুলেশন যেগুলো চেঞ্জ হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে পাঠানো হয়েছে এবং সেখানে যে বলা হয়েছে সেগুলো কিন্তু পাবলিক কোম্পানিগুলোর ক্ষেত্রে বলা, অর্থাৎ সিপিএসসি এই ধরনের কোম্পানিগুলোর ক্ষেত্রে বলা হয়েছে, অর্থাৎ সেন্ট্রাল পাবলিক সেক্টর আন্ডারটেকিং যে কোম্পানিগুলো সেগুলোর ক্ষেত্রে নিয়মটা বলবৎ হবে। সেই নিয়ম যে চেঞ্জেস গুলো রয়েছে সেটা মূল বক্তব্য যেটা চারটে কর্পোরেট অ্যাকশনকে চেঞ্জ হয়েছে। কর্পোরেট অ্যাকশন চেঞ্জেস বলতে কি বোঝায়? সেটাকে বলছে বাইব্যাক একটা প্রসেস বলছে, একটা স্প্লিট বোঝায়, একটা বোনাস বোঝায়, আর একটা হচ্ছে ডিভিডেন্ড হচ্ছে। এই সিচুয়েশন যে এই চারটে বিষয়গুলোর মধ্যে বেশ ভালো পরিমাণে চেঞ্জেস গুলো হয়েছে। সেটা হচ্ছে ডিপ্যাম, অর্থাৎ Department of Investment and Public Asset Management, এদের পক্ষ থেকে প্রেজেন্টলি যে সিপিএসসি তে যে নিউ রুলসটা এসছে সেটা চালু হতে চলেছে। তো সেখানে বলছে সেন্ট্রাল পাবলিক সেক্টর যে এন্টারপ্রাইজ গুলো আছে সেগুলো, মানে অর্থাৎ সিপিএসসি কথার অর্থ হচ্ছে যারা ফিফটি ওয়ান পার্সেন্টের বেশি কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেসব কোম্পানিগুলোকে রেখে দিচ্ছে, মানে ম্যাক্সিমাম যেসব কোম্পানিগুলো ডিভিডেন্ড দিচ্ছে, রিটার্ন দিচ্ছে খুব ভালো পরিমাণে, সেই ম্যাক্সিমাম রিটার্ন দেওয়া কোম্পানিগুলো নিয়ে কিন্তু এই রুলস এন্ড রেগুলেশন গুলো চলে এসেছে। এর পিছনে যে কারণগুলো রয়েছে, মূল কারণ যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু ইনভেস্টমেন্টটা বাড়ানোর জন্য এবং যারা ইনভেস্টর আছে তারা যেন ভালো পরিমাণে এর একটা সুবিধা পায়। তৃতীয়ত হচ্ছে ইনভেস্টর যেন লুক্রেটিভ হতে প্রাইভেট ছেড়ে এই ধরনের কোম্পানিগুলোতে বেশি পরিমাণে আসে, মানে আলটিমেটলি গভর্নমেন্টের হাতে যেন টাকাটা বেশি আসে, সে কারণের জন্য বেশ কিছু লোভনীয় প্রস্তাব গ্রহণ করেছে এবং কিছু রেগুলেশনস গুলো চেঞ্জ করেছে। ফলে যখনই কোনো এই ধরনের কোম্পানিগুলো কিনবে, সে কোম্পানি কেনার আগে এই নিয়মগুলোকে জেনে নেবে। তো আমি শুরুর আগে আমি সৌম্য স্বাগত জানাচ্ছি, নতুনরা সাবস্ক্রাইব করবে, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট মুক্ত করে। Department of Investment and Public Asset যে ম্যানেজমেন্ট আছে তাদের পক্ষ থেকে প্রথম যে পয়েন্টটা নিয়ে সেটা হচ্ছে ডিভিডেন্ডের ক্ষেত্রে, অর্থাৎ যে কোনো কোম্পানির যখন সে ডিভিডেন্ড দেবে সেই সিপিএসসিটা, তার ক্ষেত্রে নেট প্রফিট যেটা হচ্ছে, নেট প্রফিট কথা হচ্ছে আফটার ট্যাক্স যেটা, সেটা যেন থার্টি পার্সেন্ট বেশি এবং সেকেন্ড ওয়ান হচ্ছে নেট ওয়ার্থ যেন পরিমাণ ফোর পার্সেন্টের বেশি, এই দুটোর মধ্যে কোনটা বেশি সেই হিসেব করে কিন্তু তা দিতে পারে। অর্থাৎ সেই পরিমাণটা জাস্ট ফর এক্সাম্পল দিয়ে দিচ্ছি একশো টাকা দাঁড়াচ্ছে, জাস্ট ফর এক্সাম্পল বলছি, এবং যদি সেই পরিমাণটা যেটা দাঁড়াচ্ছে এবং নেট ওয়ার্থ যে কোম্পানিটার যেটা রয়েছে নেট ওয়ার্থ যেটা হচ্ছে তার যদি ফোর পার্সেন্ট করি সেটা যা ভ্যালু দাঁড়াচ্ছে একশো পাঁচ টাকা, যদি এই সিচুয়েশনে দাঁড়ায় তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই সব কোম্পানিগুলো কিন্তু ডিভিডেন্ড দিতে পারবে এবং না হলে কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে পারবে না। এটা কিন্তু ভীষণ বক্তব্য রয়েছে। পলিসিটা গ্রহণ করেছে, ফলে কোম্পানির প্রফিটেবিলিটি দেখে নেওয়া হবে, ক্যাপিটাল ক্যাপেক্স কি করছে সেটা দেখে নেওয়া হবে, ক্যাশ রিজার্ভসটা দেখে নেওয়া হবে এবং নেট ওয়ার্থের পরিমাণ কি দেখে নেওয়া হয়। ফলে এই চারটে পয়েন্ট কিন্তু লক্ষ্য রাখবে। এখানে লক্ষ্য বেশ কিছু কোম্পানির কথা এর আগেও জানো, যেসব কোম্পানি বা গভর্নমেন্ট কোম্পানিগুলো যেগুলোর প্রফিটেবিলিটি খুব কম, অথচ তারা ডিভিডেন্ডের পর ডিভিডেন্ড প্রচুর পরিমাণে দিয়ে যাচ্ছে, ফলে এই জায়গাগুলো এখানে আটকাবে। ফলে কোম্পানির তরফ থেকে সুবিধা, গভর্নমেন্ট তরফ থেকে সুবিধা, আর সাধারণ ক্ষেত্রে সুবিধা, ফলে এই জায়গাটা কিন্তু দেখে নিচ্ছে। Financial two thousand twenty ফাইভ অর্থাৎ পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এই প্রসেসটা চালু করতে চলেছে। এই প্রসেসটা চালু হচ্ছে দু ক্ষেত্রে, একটা হচ্ছে যেগুলো ডাইরেক্ট গভর্নমেন্ট প্লাস গভর্নমেন্টের এনবিএফসি যেগুলো রয়েছে, যেগুলো লোন দেয় সেগুলোর ক্ষেত্রে হতে পারে। দুটোর মধ্যে পার্থক্য কি আছে? প্রথম ঘটনাটা, যেসব সিপিএসসি গুলো রয়েছে তাদের যে নেট প্রফিট হচ্ছে আফটার ট্যাক্স, সেটা তার থার্টি পার্সেন্ট ক্যালকুলেশন করে একটা টাকা টাকা বের করবে। নেট ওয়ার্থ যেটা রয়েছে টোটাল, তার টোটাল অ্যাসেট মাইনাস লাইবিলিটি করে যেটা আসে সেটা যোগ করবে, করে তার ফোর পার্সেন্ট নেবে, ক্যালকুলেশন করবে, which ever is higher দেখে নেবে। এই হায়ার দেখে নিয়ে তবে কিন্তু সেখানে ইনভেস্টমেন্ট হবে এবং ইনভেস্টমেন্টের দেখে নিয়ে সেখানে ডিভিডেন্ড ডিক্লারেশন করা হবে। ডিভিডেন্ড ডিক্লারেশন পরিমাণ এর উপরে বেস করে তৈরি হবে। সুতরাং এটা কিন্তু একটা বড় ব্যাপার। আর এনবিএফসি ক্ষেত্রে সেখানে কি করছে, প্রথম অর্থাৎ thirty percent net worth net প্রফিটের থার্টি পার্সেন্ট বেশি হলেই কিন্তু সে ডিভিডেন্ড দিতে পারবে। এই ঘটনাটা বলে দিচ্ছি। নেট ওয়ার্থ কেন আনা হয়নি, সেখানে হচ্ছে লাইবিলিটি ব্যাপারটা বড় থাকে, সে কারণে পয়েন্টটা আনা হয়নি। সেকেন্ড যে পয়েন্ট সেটা হচ্ছে বোনাসের ক্ষেত্রে। বোনাসের ক্ষেত্রে যে রেগুলেশনটা নিয়ে এসেছে সেটা হচ্ছে অন্তত পক্ষে তোমার যে ইকুইটি ক্যাপিটাল রয়েছে, যাকে আমরা বলছি সহজ ভাষা, সেটা হচ্ছে পেইড আপ ক্যাপিটাল। এই পেইড আপ ক্যাপিটাল কি রয়েছে, পেইড আপ ক্যাপিটাল কিভাবে কাজ করে, পেইড আপ ক্যাপিটালের যে টাকাটা রয়েছে এই মুহূর্তে যে টোটাল ইকুইটি ফান্ড থেকে যে টাকাটা গ্রহণ করা হয়েছে তার রিজার্ভ যেন টোয়েন্টি টাইমস এর কুড়ি গুণের বেশি থাকে। ভালো ভালো যে কোম্পানিগুলো থার্টি ফর্টি পার্সেন্ট থাকে, সুতরাং এটা হতেই পারে। তো মোটামুটি ধরে নাও ইকুইটি ক্যাপিটাল কারোর যদি মনে করো না যদি একশো টাকা থেকে থাকে, ইকুইটি যদি একশো টাকা থাকে, তাহলে রিজার্ভস এন্ড সারপ্লাস যেন অন্তত পক্ষে দু হাজার টাকার বেশি যেন হয়ে হয়, সেটাকে কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। ফলে এটা বোঝা গেল সেকেন্ড পার্টটা। থার্ড আসছে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা রয়েছে সেটার দিকে নজর, সেটা হচ্ছে শেয়ার স্প্লিট করার সময়। এই যে শেয়ার স্প্লিট যখন হবে, স্প্লিট করার সময় কিন্তু সেই পার্টিকুলার কোম্পানিটা সিপিএসসিটার কিন্তু নজর রাখতে হবে বিষয়গুলোর দিকে। প্রথম ঘটনা, তোমার যে ফেস ভ্যালু রয়েছে, অর্থাৎ যদি ফেস ভ্যালু দু টাকা থাকে তাহলে তার দেড়শো গুণ বেশি, অর্থাৎ হান্ড্রেড ফিফটি টাইমস যদি বেশি করি, তার মনে করো না তার যদি দু টাকা হয় তার দেড়শো গুণ বেশি যদি হয় মানে তিনশো টাকা হয়, তাহলে তিনশো টাকার বেশি কিন্তু যেন কারেন্ট মার্কেট প্রাইস বা মার্কেট প্রাইসটা যেন সবসময় থাকে, বিগত ছ মাস ধরে যেন থাকে কন্টিনিউ। চলে আসছি সেটা হচ্ছে স্টকের বাইব্যাকের ক্ষেত্রে। বাইব্যাকের ক্ষেত্রে কি হচ্ছে, বাইব্যাকের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে সেইখানে পার্টিকুলার স্টকটার কন্ডিশন গুলো দেখা যাচ্ছে, তিনটে কন্ডিশনকে আনা হয়েছে। প্রথম কন্ডিশন যেটা সেটা হচ্ছে বিগত ছ মাস ধরে তোমার যে কারেন্ট প্রাইস রয়েছে পার্টিকুলার স্টকটার বুক ভ্যালুর থেকে যেন কম থাকে। এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমি হাসছি এই কারণে যে চাপিয়ে দেওয়া হয়েছে ব্যাপারগুলোকে, বেশ মজাদার জিনিস। পরিমাণ, তোমার সম্পদের পরিমাণ যেন তিন হাজার কোটির বেশি হয়। এবং তৃতীয় পয়েন্ট ক্যাশ এবং ব্যাংক ব্যালেন্স, ক্যাশ এবং ব্যাংক ব্যালেন্স যেন পনেরোশো কোটির বেশি হয়, তবেই তুমি কিন্তু নিয়ে আসতে পারবে। লক্ষ্য করো বেশ কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে নজর রাখো। এবারে আসবো আমি এর পরে, সেটা হচ্ছে ব্যাপারটাকে ব্রেকআপ করাবো। প্রথমে <clears throat> ব্যাপারটা বুঝানো, বাইব্যাক ব্যাপারটা। বাইব্যাক ব্যাপারটা কি বলছি, পার্টিকুলার কোনো একটা কোম্পানির ক্ষেত্রে প্রথম দেখে নিচ্ছি যে তার বুক ভ্যালু, অর্থাৎ এই সিচুয়েশনে বুক ভ্যালুটা কোথায় দাঁড়িয়ে রয়েছে, বুক ভ্যালুটা দেখে নিয়ে ঠিক করা হচ্ছে যে কোম্পানিটার সিচুয়েশন এন্টারপ্রাইজ ভ্যালু কি, রিয়েল ভ্যালু কি রয়েছে, তার তুলনামূলকভাবে কিন্তু এখন কত উপরে উঠছে নামছে সেই ব্যাপারটা দেখে নিচ্ছে, সবসময় যেন বুক ভ্যালু থেকে আমার এই মুহূর্তে স্টকটার কারেন্ট প্রাইস যেন কম থাকে এবং সেটা ছ মাস ধরে চলবে, এক নাম্বার। সেকেন্ড ওয়ান হচ্ছে কি তিন হাজার কোটির বেশি কিন্তু আমাকে নেট ওয়ার্থ হতে হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অবশ্যই থাকতেই উচিত। তৃতীয় পয়েন্ট সবচেয়ে মজাদার, সেটা হচ্ছে ক্যাশ এবং ব্যাংক ব্যালেন্স। এখানে একটা ব্যাপার থাকে, ক্যাশ ব্যাংক ব্যালেন্স বলতে কিন্তু ক্যাশ হোল্ডিং মানে ক্যাশ এবং ব্যাংক ব্যালেন্স নয়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই টার্মস এর ব্যাপারে একটু বোঝার ব্যাপার রয়েছে। ক্যাশ এবং হোল্ডিংস এর মধ্যে অনেক কোম্পানি অন্য জায়গা থেকে লোন নেয়, লোন নিয়ে সে টাকাটা এখানে ঢুকিয়ে দেয়, ফলে ক্যাশ হোল্ডিংসটা অনেক বাড়িয়ে দেয়। এরা যে কাজটা করছে, ক্যাশ হোল্ডিংস এর মধ্যে থেকে বাদ দিয়ে দিচ্ছে, বা লোকে তুমি রিসিভ করেছো অন্য ক্লায়েন্টের কাছ থেকে, প্রজেক্ট করবে আগামী দিনে করবে বলে এইসব এটসেট্রা, তো সেইগুলোকে যদি বাদ দিই, সে বাদ দেওয়ার পরে যে অ্যামাউন্টটা দাঁড়িয়ে থাকে সেই অ্যামাউন্টটা হচ্ছে কিন্তু এক্সাক্ট ক্যাশ এবং ব্যাংক ব্যালেন্স। অর্থাৎ তোমার কাছে তুমি একশো টাকা নিয়ে বাজারে যাচ্ছ, আমি আসছি প্রথম থেকে শুরু করার জন্য। প্রথম হচ্ছে ডিভিডেন্ড কখন দেয়, প্রফিটেবিলিটি হলে ডিভিডেন্ড দেয়। অনেক দেখা গেছে সিপিএসসি তারা কিন্তু প্রফিট নেই ভালো, কিন্তু ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে। এই জায়গাটা আটকানোর জন্য কিন্তু এই কাজটা করেছে। অর্থাৎ ডিভিডেন্ডটা দেওয়ার সময় তোমার নেট প্রফিটের পরিমাণটা কি দেখে নিচ্ছে, যেন সেটা থার্টি পার্সেন্ট বেশি থাকে নেট প্রফিটের পরিমাণ, এবং সেই ব্যাপারটাকে নেট প্রফিট বলতে ট্যাক্সের পরে যেটা দাঁড়াচ্ছে। আর দ্বিতীয় ব্যাপারটাকে নেট ওয়ার্থ যেন ফোর পার্সেন্ট, মানে দুটো জিনিসকে ওরা চেক করছে, প্রফিটেবিলিটি তোমার কোম্পানি হচ্ছে কিনা, তোমার নেট ওয়ার্থ ভালো জায়গায় রয়েছে কিনা, দুটোকে চেক করার পরে ক্যাপিটাল এক্সপেন্ডিচার কেমন রয়েছে দেখে নেওয়া হয়, ক্যাশ রিজার্ভস কেমন আছে দেখে নেওয়া হয়, এই সমস্ত পয়েন্টগুলো কিন্তু যুক্ত করে নেওয়া হয়। ফলে তুমি একটা ডিভিডেন্ড দিতে গেলে কোম্পানিটা দশ বার ভাববে যে কোম্পানি ডিভিডেন্ড দেবো কি দেবো না। প্রচুর ডিভিডেন্ড দেওয়ার মতো কোম্পানি রয়ে গেছে। তো এই জায়গাটাকে দেখার দুটো সাইডই হয়। আবার অনেক ভালো ভালো কোম্পানিতে ডিভিডেন্ড তারা দিচ্ছে না, তারা টোটাল টাকাটা রেখে দিচ্ছে রিজার্ভসে, সেটা যেন না হয় সেটাও দেখা দরকার। সেই জন্য ডিভিডেন্ডের ক্ষেত্রে কি ফার্স্ট ক্রাইটেরিয়া রেখেছে, নেট প্রফিট যেন থার্টি পার্সেন্টের বেশি থাকতে হবে আফটার ট্যাক্স, এবং নেট ওয়ার্থ ফোর পার্সেন্ট বেশি, দুটোর মধ্যে যেটা বেশি হবে সেই পরিমাণটাই কিন্তু ডিভিডেন্ড দেওয়া যাবে। এক নাম্বার পয়েন্ট হয়ে গেল। সেকেন্ড পয়েন্ট কি, বোনাস। বোনাসের সঙ্গে স্প্লিটের কি ডিফারেন্স রয়েছে, বোনাস আর ডিভিডেন্ড স্প্লিটের ডিফারেন্স রয়েছে। বোনাস হয়েছে একশোটা শেয়ার ইস্যু করেছে একটা particular company X Y Z, এবার বোনাস মানে ঠিক একশোটার সমপরিমাণ আরো একশোটা শেয়ার কিন্তু যুক্ত করা হলো, ফলে লিকুইডিটি বাড়লো, টোটাল ব্যাপারটা বাড়লো এরকম ভাবে। তো I company কি করে, রিজার্ভস বেশি নেই তাও তারা ডিভিডেন্ড দিয়ে যায়, সেই জায়গাটা আটকানোর জন্য এটা তৈরি করেছে এবং এটা কোম্পানির পক্ষে সুবিধা হবে। কেন সুবিধা হবে? তোমার এখন যে paid up capital, equity capital যে যত টাকা রয়েছে, মানে আমি তুমি সবাই মিলে যা ইনভেস্ট করেছি তার তুলনায় রিজার্ভ যেন কুড়ি গুণের বেশি থাকে। অনেক ভালো ভালো কোম্পানি তিরিশ গুণ থাকে, পঁয়ত্রিশ গুণ থাকে, ফলে এটা অসুবিধা নেই, কিছু নেই, বেটার হবে। ইকুইটি ক্যাপিটাল যদি তোমার একশো টাকা থাকে কোনো কোম্পানি, সেক্ষেত্রে যেন তিন হাজার টাকার বেশি যেন সেক্ষেত্রে তোমার রিজার্ভ থেকে থাকে কোম্পানিটার, এটা তুমি দেখে নেবে যখন তুমি বোনাস দেবে, তার আগে কিন্তু বোনাস দিতে পারবে না। দ্বিতীয়ত যখন স্প্লিট করতে যাবে, স্প্লিটটা আবার কি জিনিস, স্প্লিটের সঙ্গে ডিফারেন্স কি? স্প্লিটের ক্ষেত্রে একশোটা শেয়ার ছিল, ইকুইটি শেয়ার ছেড়েছিল, একশোটাই রয়েছে, একশোটাকে ভেঙে পাল্টেছে। বোনাসের ক্ষেত্রে কি ফেস ভ্যালু দশ টাকা দশ টাকাই থাকছে। স্প্লিটের ক্ষেত্রে ফেস ভ্যালু কি দশ টাকাটা দু টাকা হচ্ছে, যদি একটার বদলে পাঁচটা করে তুমি পাও, তাহলে বোঝা গেল স্প্লিটের ক্ষেত্রে আজকে যে ফেস ভ্যালুটা দাঁড়িয়ে আছে, মনে করো না দু টাকা দাঁড়িয়ে আছে ফেস ভ্যালু, সেই সিচুয়েশনে তার দেড়শো গুণ যদি করা হয়, অর্থাৎ দেড়শো গুণ দুই তিনশো টাকা, তার মানে তিনশো টাকার উপরে তোমার পার্টিকুলার স্টকটার প্রাইস যেন থাকতে হবে, তবেই তুমি কিন্তু সেই স্টকটাকে তুমি স্প্লিট করতে পারবে, না হলে তুমি স্প্লিট করতে পারবে না। এরকম ঘটনা অনেকবার দেখেছি, দেখা হয়েছিল যে সেখানে কিন্তু অতটা গুণ বাড়েনি কারেন্ট প্রাইস, যেরকম জাস্ট ফর এক্সাম্পল কোল ইন্ডিয়া কি দশ টাকা রয়েছে, তার মানে তিন দেড় দশ টাকা যদি থাকে দেড় হাজার টাকা, দেড় হাজার টাকার বেশি যেন বিগত ছ মাস ধরে থাকে, এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। অনেক সময়তেই সেটা থাকে না, সেই কারণের জন্য কিন্তু এটাকে একটা কনসিস্টেন্সি যেন থাকে, কোম্পানির দিকেও দেখা হয়েছে, ইনভেস্টরের দিকে দেখা হয়েছে, ফলে দুটো দিকে লক্ষ্য করা হয়েছে। ফোর্থ যে পয়েন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় রাখা হয়েছিল সেটা হচ্ছে বাই ব্যাক। মানে অনেক সময় কি করে কোম্পানিগুলো তাদের বাই ব্যাক করে, শেয়ারকে নিজেরা নিজেরা কিনে নেয়, অর্থাৎ আমার কিছু শেয়ার রয়েছে, শেয়ারের প্রাইসটা বাড়ানোর জন্য ওরা সেই কোম্পানি নিজে নিজে কেনে, গভর্নমেন্ট কোম্পানি আকচারি করে, এবং যারা বড় বড় IT company Infosys ক্ষেত্রে, টিসিএস এর ক্ষেত্রে আমরা বেশ কবার শুনেছি বাই ব্যাক করেছে, এছাড়া এছাড়া অন্যান্য কোম্পানির ক্ষেত্রে হয়। এখানে বাই ব্যাকটা খুব শক্ত হাতে এটাকে আটকানোর চেষ্টা করেছে, ফলে এটাকে এরকম ধরনের যে দেখেছিল যে যে এই মুহূর্তে বুক ভ্যালু কি রয়েছে, বুক ভ্যালুটা কি জিনিস সেটা কিন্তু আমি অলরেডি সব বলে রেখেছি, মেম্বারশিপ নিয়ে দেখতে পারো সেখানে, সেখানে আমি বুক ভ্যালু কি ডিটেলসটা বোঝানোর চেষ্টা করেছি, ভ্যালুয়েশন কি বোঝানোর চেষ্টা করেছি, সঙ্গে আদার অনেকগুলো parameter, return on equity, capital employed, P কি, ইন্ডাস্ট্রিজ পি কি, কোন ক্ষেত্রে সত্যিকারের পি বলতে কি বোঝাচ্ছে, এগুলো এটসেট্রা, অনেকগুলো ব্যাংকিং কতগুলো রেশিও অ্যানালিসিস এগুলো করেছিলাম। এখন যেখানে বক্তব্য ভবিষ্যতে বাড়ানো হবে অবশ্যই। এখন ঘটনা কি সেটা হচ্ছে এইখানে প্যারামিটারটা রাখতে হচ্ছে বাইব্যাককে নিয়ে। যখনই বাইব্যাকটা কোনো একটা এনপিএ, যখনই কোনো একটা বাই সিপিএসসিটা করবে, সো সিপিএসসি করার আগে তখন চিন্তা করতে হচ্ছে প্রথম পয়েন্ট যে আমার যে বুক ভ্যালু আছে এই মুহূর্তে একটা পার্টিকুলার কোম্পানির পার্টিকুলার stocks এর বুক ভ্যালু, সেই ভ্যালু কারেন্ট প্রাইসের থেকে যেন বেশি হয় এবং এই বেশিটা যেন সবসময় থাকে। অর্থাৎ বুক ভ্যালু আর এমনি ভ্যালুর মধ্যে অবশ্যই এক নয়। এই ভ্যালু বুক ভ্যালু এটা কিন্তু আলাদা। ভ্যালুয়েশনের দিকে ট্রু ভ্যালু একটা রয়েছে, এন্টারপ্রাইজ একটা ভ্যালু রয়েছে, ইন্ট্রিনসিক ভ্যালু একটা আছে, বিভিন্ন রকম ভ্যালু তৈরি হয়, বা অর রিয়েল ভ্যালু একটা রয়েছে, আর কারেন্ট প্রাইস একটা রয়েছে। দুটো কখনোই সেম হতে পারে না, বা কোনো ক্ষেত্রে হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা বেশি ওটা হয়, নর্মাল ক্ষেত্রে এগুলো কমই হয়। একটা পেনের ডিমান্ড অনুযায়ী একটা পেনের দাম কুড়ি টাকা, তো এই পেনটার দাম যখন কুড়ি টাকা হচ্ছে, জাস্ট ফর এক্সাম্পল বলছি, সেই ভ্যালু হচ্ছে রিয়েল, মানে এটা বানাতে খরচ খরচা হচ্ছে, সেলস হয়েছে, এটসেট্রা এটসেট্রা, এই সমস্ত রকম এক্সপেন্ডিচার সবকিছু ধরার পরে, কমিশন ধরার পরে টোটাল এটার দাম কুড়ি টাকা দাঁড়িয়েছে। কিন্তু যখন এটা বাজারে বিক্রি হবে তখন এটার দাম পঁচিশ টাকা। কেন পঁচিশ টাকা? কারণ এটাকে ফিউচার ভেবে ভাবছি যে আগামীকাল এই পেনটার ডিমান্ড বাড়বে, এই পেন আর পাওয়া যাবে না, এই পেনের যে কালির এত দাম, এই কালি সেকেন্ড টাইম হবে না, বা কালি নতুন করে কিনতে গেলে এর জন্য অনেক বেশি দাম দিতে হবে। এইসব চিন্তা ভাবনা করে কিন্তু ইনভেস্টার এটার দাম পঁচিশ টাকা রেখেছে, আরো তিরিশ টাকা করেছে, যত কালি পাওয়া যাচ্ছে না তত দাম বাড়ছে এই পেনগুলো। তো এইটা যখন দাঁড়াচ্ছে তার মানে তিরিশ টাকা হচ্ছে কারেন্ট প্রাইস, আর বুক ভ্যালু কি, এটা বুক ভ্যালু হচ্ছে কুড়ি টাকা। তো সুতরাং ডিফারেন্সটা বোঝা যাচ্ছে কোন জায়গায় বুক ভ্যালু কোথায় কি ভ্যালু দাঁড়িয়ে রয়েছে। এবার আসছি মেন ঘটনার দিকে। এই যে বাইব্যাক গুলো করানো হবে, সবসময় দেখে নেবে সরকার যে তোমার যে এই সিচুয়েশনে কারেন্ট প্রাইসটা আছে এটার দাম সব ধরে নই যে এটার দাম তিরিশ টাকা, তাহলে তুমি কোনোদিন এটা কিন্তু স্প্লিট করতে বাইব্যাক করতে পারবে না। এটা কোনোদিন তুমি বাইব্যাক করতে পারবে না। কেন বাইব্যাক করতে পারবে না? কারণ বাইব্যাক করতে গেলে তোমাকে বলবে যে এইটার দাম কিন্তু হয়নি, বিগত ছ মাস ধরে স্টাডি করবে, ছ মাসের মধ্যে দেখে নেবে যে বুক ভ্যালু যদি কুড়ি টাকা হয়ে থাকে এটার দাম যেন পনেরো টাকা হয় কি আঠারো টাকা কি উনিশ টাকা হয়, এরকম ভাবে যেন উনিশ আঠেরো উনিশ আঠেরো করতে ছ মাস চললো, তাহলে প্রথম ক্রাইটেরিয়া শেষ হলো। কিন্তু প্রথম প্রথম ক্রাইটেরিয়া শেষ হলেই শেষ হলো না, সেকেন্ড ক্রাইটেরিয়া নজর দাও। সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে নেটওয়ার্থ। এই মুহূর্তে কোম্পানিটা টোটাল যে নেটওয়ার্থ রয়েছে, এই মুহূর্তে টোটাল অ্যাসেট যে পরিমাণ রয়ে গেছে, লাইবিলিটি গুলোকে বাদ দিয়ে দিচ্ছি, বাদ দেওয়ার পরে যে টাকাটা পড়ে রইলো সেই পরিমাণটা যেন তিন হাজার কোটির বেশি হয়। কারণ অনেক কোম্পানি যেরকম Cpse বেশ কিছু রয়েছে যেগুলো কিনা নেটওয়ার্থের পরিমাণ তিন হাজারের কম, তারাও কিন্তু এর সঙ্গে যুক্ত রয়েছে। আর সুতরাং সেটা তুমি করতে পারবে না, তোমাকে বাইব্যাক করতে গেলে এই ধরনের জিনিসগুলো করতে হবে। তৃতীয় পয়েন্টটা খুব ইন্টারেস্টিং, সেখানে বলছে যে ক্যাশ এবং ব্যাংক ব্যালেন্স, মানে কি হয় কোম্পানিগুলোর ব্যালেন্স শিট যদি একটু নজর রাখো, আমি এখানে সময় কম দেখাতে পারছি না, ব্যালেন্স শিটের মধ্যে ব্যালেন্স শিটে অনেকগুলো অ্যাসেট সাইজের ব্যাপার থাকে, লাইবিলিটি অনেকগুলো পয়েন্ট থাকে। অ্যাসেট সাইজের মধ্যে plant and machinery, fixed assets থাকছে, আর কিছু থাকছে যাকে বলা হয় current asset or variable assets. কি অ্যাসেটস গুলো ফিক্সড অ্যাসেটের মধ্যে থাকছে plant, machinery, furniture, fixture etcetera etcetera. আর এখানে কি থেকে যাচ্ছে, কিছু থাকছে কারেন্ট অ্যাসেট থাকে ক্যাশ এবং ব্যাংক ব্যালেন্স এবং একটা ক্যাশ ইমিডিয়েট লিকুইড করার জন্য লিকুইড ক্যাশ। এবং এর মধ্যে কোম্পানিগুলো অসৎ অসৎ যেটাই বলা হোক না কেন, বেশ কিছু টাকা যেরকম ক্লায়েন্টের থেকে টাকা পয়সা পেলো টেলো সেগুলো এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, ফলে এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দিচ্ছে, সেটা কিন্তু করা যাবে না। তোমার ক্যাশ ব্যালেন্স মানে হাতে ঠিক যেন পনেরোশো কোটির মতো টাকা বা তার বেশি থাকে তবেই তুমি কিন্তু স্টক স্টকে বাই ব্যাক করতে, নাহলে বাই ব্যাক করতে পারবে না। সুতরাং এই পয়েন্টটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই হলো চারটে মেইন বক্তব্য। এই চারটে রেগুলেশন কি কিন্তু আগামী দিনে ফলো হতে চলেছে দু হাজার পঁচিশ থেকে, এবং এর ফলে বেশ কিছু আমরা পজিটিভ নেগেটিভ দুটো সাইডে রয়েছে। নেগেটিভের তুলনায় পজিটিভ সাইড অনেকগুলো বেশি রয়েছে। একদিকে ইনভেস্টার স্বার্থ দেখা হচ্ছে, তার থেকেও বড় কোম্পানিগুলো যেগুলো সমস্ত Cpse যে কোম্পানিগুলো রয়েছে তাদের স্বার্থ দেখে দেখা হয়েছে। অনেক কোম্পানি ডিভিডেন্ড দিয়ে দিচ্ছে অথচ তাদের নেট ওয়ার্থের পরিমাণ ভালো নেই। অনেক কোম্পানি স্প্লিট দিচ্ছে কিন্তু তার সিচুয়েশন সেই অনুযায়ী নয়। অনেক কোম্পানি এই মুহূর্তে বাইব্যাকও করেছে অথচ সেগুলো তাদের নেটওয়ার্থের পরিমাণ তিন হাজার কোটির বেশি কম রয়েছে, ক্যাশ এবং ব্যাংক ব্যালেন্সের পরিমাণ পনেরোশো কোটির কম রয়েছে, এবং বুক ভ্যালু ছ মাসের মধ্যে বহুবার দেখা গেছে যে বুক ভ্যালু থেকে কারেন্ট প্রাইস অনেক অনেক বেশি জায়গায় রয়েছে, অথচ সেগুলো কিন্তু বাইব্যাক করছে, সেইগুলো কিন্তু করা যাবে না। এইগুলোর জন্য কিন্তু এই প্রসেস। ফলে আগামী দিনে পাবলিক সেক্টরে কিন্তু এই রেস্ট্রিকশন গুলো সত্যি ভীষণ জরুরি ছিল এবং সেটাই করেছে। অনেক প্রত্যাশা নিয়ে আজকে শেষ হচ্ছে। নমস্কার।